এগুলো হচ্ছে টক আমড়া, এই টক আমড়া দিয়ে যে ডাল রান্না হবে, আর এগুলো একদম কচি, একদম খুব সুন্দর খেতে হবে। তো চলো আমরা কয়েকটা ছাড়িয়ে নেবো, দিয়ে মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
মসুর ডাল সিদ্ধ করে এরকম ঘেটে নিয়েছি।
টক ডাল হবে।
আর এই মসুর ডালটা এরকম আমড়া দিয়ে রান্না করব, তো তার জন্য আমড়াটা এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর কচি আমরা কড়াই দিয়েছি সরিষার তেল, এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন, আর এখন দিয়ে দেবো ভেজে রাখা আমড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলদি গুঁড়ো। আমড়াটা একটু ভেজে নেবো ফোড়নের সঙ্গে। দেখো আমড়াটা ভাজা হয়ে গেছে, এখন এই সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এবার আমড়াটা ডালের সঙ্গে রান্না করব। দেখো একদম সুন্দর করে আমড়া দিয়ে এরকম টক ডাল বানিয়ে নিয়েছি। এরকম তোমরাও টক ডাল বানাবে আমড়া দিয়ে, এখন তো খুব ভালো লাগে, যেহেতু এখন গাছের আমগুলো পেকে গেছে, তাই আমড়াই আমার সম্বল। তো আমড়া দিয়ে ডালটা খুব সুন্দর হয়েছে, আজকে এই দিয়েই ভাত খাবো। তো অবশ্যই এইভাবে আমড়া দিয়ে ডাল রান্না করবে, খুব ভালো লাগবে। এটা আমি মুসুর ডাল করেছি। তো চলো ডালটা এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে, বেশ গাঢ় সুন্দর হয়েছে একদম। ডিম ভাজা হচ্ছে। আমরা দিয়ে খাওয়ার জন্য ওই ডিমের একটুখানি পেঁয়াজ দিয়ে একটু সরু সরু করে আলু দিয়ে একটুখানি রান্না করব ডিম। তো ওর জন্য এই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি। এখানে 4টে ডিম এরকম সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলো শুধুই ভেজেছি, কিছু লবণ আরে দিইনি। তো চলো এই ডিমটা দিয়েই এটা এখন রান্না করব। তো তার জন্য দেখো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর এখানে আছে আলু আর টমেটো দিয়ে দিলাম, ওখানে থাক। দিয়ে এখন এই সবজিটা ভেজে নেব। এখন দিয়ে দেবো শিলেবাটা, আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নেবো। আর এখন দিয়ে দেবো জল, এটাই মশলা ধোয়ার জলটা দিলাম। দিয়ে দেবো এখন শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। লবণ একটু আগে দিয়েছিলাম, তাও একটু দিলাম। তো এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি। সবজি সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ডিম। টক ডালের সঙ্গে ডিমের এরকম তরকারিগুলো খেতে খুব ভালো লাগে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর একটু শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আর এখানে দেখো জলের মধ্যে দিয়ে রেখেছি ভেন্ডি, এগুলো কচি কচি ভেন্ডি। আর এখানে আছে নিচে জলের নিচে একটু এরকম সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখন এই ভেন্ডি আর আলু একসঙ্গে ভেজে নেবো, সঙ্গে পেঁয়াজ আর ওই শুকনো লঙ্কার ফোড়নে। তো চলো এখন ভেন্ডিটা কেটে নেবো। এখন এই গোটা জিরে আর এই শুকনো লঙ্কার ফোড়নে এখন পেঁয়াজ, আলু, ভেন্ডি একটা সবজি রান্না হয়ে যাবে, একটু ভাজি টাইপের করে নেবো। তো চলো কড়াতে এখন দিয়ে দিয়েছি তেল, আর তেল হয়ে গেছে গরম। তো এখন দিয়ে দেবো এই যে গোটা জিরে, তারপর দিয়ে দেবো পেঁয়াজ, এই যে শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভাজি করব। আর দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে দেবো হলদি, দেবো স্বাদ মতো লবণ। দেখো এখন আলুর এই সবজিটা হয়ে গেছে ভাজা, তো এখন তুলে নেবো এটাকে দিয়ে, আর তারপরে ভেন্ডিটাকে রান্না করব। এখন এই কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম, দিয়ে দেবো হলদি গুঁড়ো, লবণ। এখন এই লবণ হলুদ দিয়ে ভেন্ডিটাকে রান্না করব। তো দেখো এখন ভেন্ডিটা অনেকটাই রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আগে দিয়ে রান্না করে রেখেছিলাম পেঁয়াজ, আলু, তারপর শুকনো লঙ্কা, জিরের ফোড়নে আলুটা রান্না করে রেখেছিলাম, তো ওইটাই এখন এই ভেন্ডির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা তো রুটি দিয়ে ভাত দিয়ে দারুণ লাগে খেতে, আমাদের বাড়ি সবাই ভালোবাসে এটা খেতে। তো চলো এখন মিশানো হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে নেবো। এটা টকের ডাল দিয়ে খেতে যা দারুণ লাগবে, মুখে ওই জিরে গুঁড়ো পড়বে, গোটা জিরে ফোড়ন দিলাম, খুব ভালো লাগবে। তো চলো হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে ভেন্ডি আলু জিরের এই ভাজিটা। তো দেখো ফ্রেন্ডস এখন খেতে বসে গেছি। আর আজকে কি কি রান্না করছি তোমাকে দেখিয়ে দিই একবার। এই দেখো এখানে আছে আমড়া দিয়ে টক ডাল, এটা আমের পরেই, এখন যেহেতু আম গাছে পেকে যাচ্ছে তো আমড়া দিয়ে আমাদের ডাল করা হচ্ছে। আমড়ার ডালটা খুব ভালো লাগে। আর এটা কচি আমড়া, একটা আমড়া না 4 পিস হয়ে যাচ্ছে, এতটাই কচি আমড়া। আর এই আমড়া দিয়ে টক ডালের সঙ্গে এই তো এটা হচ্ছে ভেন্ডি, আলু, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে ভাজা হয়েছে। সকালে এটা আমাদের রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর অনেকটাই রান্না করা হয়েছে, ওই জন্য আবার ভাতের সঙ্গে এটা খাওয়া হবে। এটা ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আর এখানে হয়েছে দেখো ডিমকে ভাজা হয়েছে, ডিমকে অমলেট করে নিয়ে আর আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে আদা রসুন জিরে বাটা দিয়ে রান্না করা হয়েছে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দেওয়া হয়েছে, তো এটাও খেতে খুব ভালো হয়েছে। আর আমি এখন ডিমটা নেবো না, আমি এখন এইগুলো দিয়েই খাচ্ছি। এই যে আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর চলো খেয়ে নিই।
দেখো কচি আমড়া, দারুণ। যতদিন এখন আমড়া পাওয়া যাবে ততদিন আমড়া দিয়েই ভাত খাওয়া হবে। আমড়া দিয়ে ভাত খাওয়া, আমড়ার ডাল দিয়ে। চলো খেয়ে নিই।